কোনো প্রকার বাটার ঘি ছাড়া একদম রেস্টুরেন্টের মতো বানিয়ে ফেললাম কাচ্চি বিরিয়ানি। রেসিপিটা হয়তো দেখলে ভালো লাগবে, যদি ভালো লাগে একটা করে লাইক ও শেয়ার করে যাবেন এবং সবাই আমার পাশে থাকবেন। সবাইকে রেসিপিটা দেখার আমন্ত্রণ রইল। এই কাচ্চিটা রান্না করতে যা যা উপকরণ লাগে আমি সব দেখিয়ে দিব। কাচ্চি বিরিয়ানি রান্নার জন্য আমি এখানে কিছু গরুর মাংস ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি এবং এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর সাথে নিয়েছি দুটো আলু কেটে এবং এগুলো ধুয়ে নিয়েছি, কারণ বিরিয়ানির সাথে বা কাচ্চির সাথে দুটো আলু দিলেই আমার কাছে ভালো লাগে। তারপর আমি 500 গ্রামের মতো নিয়েছি বাসমতি চাউল, আর কাচ্চিটা রান্না করতে বাসমতি চাউল লাগে। তারপর এবার রান্না শুরু করে দিব। এখন আমি রান্না করার জন্য একটা পাতিলের মধ্যে কিছু পানি নিয়েছি। তারপর ওখানে দিয়েছি দুটো এলাচ এবং দিয়েছি কিছু সামান্য লবণ এবং দিয়েছি তেল। তারপর এগুলোকে ফুটিয়ে নিয়েছি এবং ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিয়েছি। এরপর একটু নেড়ে তারপর 5 মিনিটের জন্য ডেকে দিব। 5 মিনিট ডেকে দিলে হয়ে যাবে। আর এই চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই সময় বেশি লাগে না। তারপর আমি 5 মিনিট রেখে দিলাম। 5 মিনিট পরে ঢাকনা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছি 95% সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। চালগুলো সিদ্ধ করে এক সাইডে রেখে দিয়েছি। এখন কাচ্চি রান্না করার জন্য মাংসগুলো রান্না করে নিব। তাই একটা পাতিলে ধুয়ে রাখা মাংসগুলো নিয়ে নিয়েছি। এরপর এখানে যতগুলো মশলা লাগে রান্না করতে বা কাচ্চি রান্না করতে যতগুলো মশলা লাগে বা মাংস রান্না করতে যতগুলো মশলা লাগে সব মশলা দিয়ে তারপর আমি ভালো করে মেখে নিয়েছি। আর এখানে সরিষার তেল ব্যবহার করা হয়েছে, যেহেতু আমি অসুস্থ তাই সরিষার তেলে রান্না করা। আর এখানে কোনো প্রকার বাটার ঘি অ্যাড করা হবে না। তারপর আমি যে আলু কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো আমি ভেজে দিতে পারতাম, কিন্তু আমার বাসায় গ্যাস ছিল না বলে আমি ওই দিন কারেন্টের চুলায় রান্না করিয়েছি। আর চুলাটা এত ছোট ছিল, তারপর রান্না করতে অনেক ইম্পসিবল হয়েছে আমার পক্ষে। তারপর রান্না করিয়েছি। এরপর পাতিলটা আমি চুলায় উঠিয়ে দিয়েছি এবং প্রেশার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিয়েছি। প্রেশার কুকারে রান্না করলে মাংসটি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই প্রেশার কুকারে দিয়েছিলাম। একদম সময় যেন 10 মিনিট রান্না করিয়েছি। 10 মিনিট পর মাংস সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি নামিয়ে নিয়েছি। দুঃখজনক বশত আমার মাংসটি নিচ থেকে লেগে গিয়েছিল, তাই আমি প্রেশার কুকারে চেঞ্জ করে আরেকটা পাতিলে নিয়েছি। তারপর আমি যে চালগুলো রেখেছিলাম সিদ্ধ করে, সিদ্ধ করা চালগুলোকে একটা চামচ দিয়ে এক এক করে সব দিয়ে দিয়েছি। এরপর যে কাঁচির মশলা ছিল ওগুলো একটু উপর থেকে ছিটিয়ে দিয়ে, এরপর মাংসের উপর থেকে কিছু তেল উঠিয়ে নিয়েছিলাম, তারপর তেলগুলো একটু উপর থেকে ছিটিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা কমিয়ে দিব। এখন 10 মিনিটের জন্য ডেকে চুলায় বসিয়ে রাখবো। তারপর হয়ে যাবে পারফেক্ট কাচ্চি বিরিয়ানি রান্না। 10 মিনিট হয়ে গেল। এরপর আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখতে তো পাচ্ছেন একদম পারফেক্ট রান্না হয়ে গেল, একদম ঝরঝরে রেস্টুরেন্টের মতো হয়ে গেল। আর সেদিন বাইরে বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা একটু খারাপ ছিল, এই জন্য আমি কাচ্চি রান্না করি। আর বৃষ্টির সময় খিচুড়ি বা কাচ্চি রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার ফ্যামিলিতেও সবাই অনেক বেশি পছন্দ করে কাচ্চি হয়তো বা বিরিয়ানি, তাই রান্না করিয়েছি। তারপর আমি এত মজা করে খেয়েছি, এখনও কিন্তু মুখে লেগে আছে আমার। আরও সাথে ছিল লেবু, লেবু চিপিয়ে নিচ্ছি আর খাচ্ছি। এমনিতেও ভালো লাগার কথা। কেমন লাগলো আমার কাচ্চি বিরিয়ানি রান্নাটা? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের রেসিপিটা এখানে শেষ করলাম। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আরও নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে শেয়ার করার জন্য। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফিজ।